ক্যান্টিনে বসে আছে নিষ্প্রাণ, তার সামনেই শ্রেয়া। শুষ্ক দৃষ্টি তার, নিষ্প্রাণ ভাবান্তরহীন। তার দৃষ্টি সুদূর, যেখানটায় বসে আছে আয়েন্দ্রি। শ্রেয়া কণ্ঠে কাঠিন্যতা নিয়ে বলল।
ছেলে দুটোকে এভাবে মারলে কেন?
নিষ্প্রাণ মোলায়েম গলায় প্রত্যুত্তর করে।
ওরা সীমান্তের কি অবস্থা করছে দেখোনি?
দেখেছি।
শ্রেয়া থামল, নিষ্প্রাণের দৃষ্টি অনুসরণ করে তাকালো। বদ্ধ দৃষ্টিতে চেয়ে আছে নিষ্প্রাণ আয়েন্দ্রির দিকে। তড়ক করে ওঠে শ্রেয়ার মস্তিষ্ক। শ্রেয়া চট করে ফিরে তাকায় নিষ্প্রাণের দিকে। খুসখুসে গলায় বলল।
তবু কি সীমান্তের গায়ে হাত দিয়েছিল বলে তুমি ওদের মেরেছ?
নিষ্প্রাণ বিগলিত হাসল। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে নিজের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে ছোট্ট করে অধরের কোণ প্রশস্ত করল। ঝুঁকে এসে শ্রেয়ার কানের কাছে ঠান্ডা স্বরে ফিসফিসিয়ে বলল।
ও আমার ধ্রুবতারার গায়েও হাত দিয়েছে, তাই।
অকস্মাৎ চোখের পল্লব কেঁপে ওঠে শ্রেয়ার। শহীদ মিনারের সিঁড়ির উপর বসে আছে আয়েন্দ্রি। নিষ্প্রাণ তার কাছে এসেই ঝপ করে বসে পড়ে। আয়েন্দ্রি তটস্থ চাহনি। গলা ঝেড়ে নিষ্প্রাণ বলল।
এভাবে তাকাচ্ছিস কেন?
আয়েন্দ্রি চাহনি শিথিল করে বলল।
কিছু না।
নিষ্প্রাণ জিজ্ঞাসা গলায় বলল।
প্রাবিশ কোথায়? ও তো এখানেই ছিল।
আয়েন্দ্রি স্বাভাবিক কণ্ঠে বলল।
বৌদি এসেছে, ওকে আনতে গেছে।
নিষ্প্রাণ আধুরে চোখে চেয়ে বলল।
আমার ব্যাপারে কি ভেবেছিস?
আয়েন্দ্রি চট করে ধরতে পারল না নিষ্প্রাণের কথা। ক্ষণকাল পরে বুঝতে পেরে নিরেট গলায় বলল।
সম্ভব নয়।
নিষ্প্রাণের ভ্রুযুগল ললাটের মাঝখান বরাবর কুঞ্চিত হয়। চোখের আদুরে চাহনি অনুপলেই শক্ত হয়ে আসে, তবে কণ্ঠ স্বাভাবিক রাখে। বলল।
তুই আমাকে কথা দিয়েছিস ধ্রুবতারা, আমি তোর কথা রেখেছি। তোর বিশ্বাস না হলে আমি শ্রেয়াকে ডেকে আনছি।
আয়েন্দ্রি বিতৃষ্ণ চোখে তাকালো, অসহনীয় গলায় চোখ মুখ বিকৃত করে বলল।
তুই কেন বুঝতে পারছিস না? বাবা মেনে নেবে না এই সম্পর্ক।
নিষ্প্রাণ তাচ্ছিল্য হেসে বলল।
কেন? আমি অনাথ তাই?
আয়েন্দ্রির রাগ ফুটে উঠল চোখে মুখে। কণ্ঠে দৃঢ়তা এনে বলল।
হ্যাঁ তাই। কোনো বাবাই তার মেয়েকে কোনো অনাথ ছেলের হাতে তুলে দেবে না। তার উপর তুই এখনও স্টাডি করছিস। বাবা চাইলেই এখন আমার বিয়ে দিতে পারে, কিন্তু সে কিন্তু সে ছেলে তুই হতে পারবি না।
নিষ্প্রাণ মায়াময় চোখে চেয়ে গভীর আবেশে আয়েন্দ্রির হাতটা নিজের হাতে নেয়। তার হাতের আঙুলের ভাঁজে নিজের আঙুল ঢুকিয়ে বলল।
তুই ভালোবাসিস তো আমাকে? তাহলে অন্তত দুটো বছর আমাকে সময় দে, আমি সবটা সামলে নেব।
আয়েন্দ্রি ভরার চোখে চেয়ে কৌতূহলী গলায় বলল।
কি করবি তুই?
কিছু একটা তো করব। তোকে পাওয়ার জন্য যা করতে হয় তাই করব। পারবি না দুটো বছর আমাকে দিতে?
আয়েন্দ্রি ছোট শ্বাস ফেলে, একটু ধাতস্থ হয়ে বলল।
হুম।
মায়ের সাথে আমি কথা বলবো?
না, দরকার নেই, আমি মাকে বলবো।
ওকে।
আয়েন্দ্রির আখিপুট প্রসারিত হয়ে দূরের দৃশ্য অবলোকন করে। তার চোখের চাহনির তারতম্য দৃষ্টিগোচর হতেই সেই দিকে তাকায় নিষ্প্রাণ। একটা শুভ্র জামদানি পরেছে জাহ্নবী। বাদামি রঙের রেশমি চুলগুলো খেলছে তার কাঁধে, যার বেশ কিছু ছড়িয়েছে বাম চোখের উপর। দুধে আলতা রং যেন প্রভাকরের দীপ্ত কিরণে আরো উজ্জ্বল হয়ে ধরা দিচ্ছে। গুটি গুটি পায়ে এগিয়ে আসছে জাহ্নবী। মেয়েটাকে সশরীরে কখনো দেখেনি আয়েন্দ্রি। আজ দেখে মনে হলো পদ্মাসন থেকে নেমে এসেছে দেবী।
চোখে পুরো কাজলের টান, ঠোঁটে গাঢ় খয়েরি রঙের লিপস্টিক। আইনরি ঢোক গিল, এত সুন্দর মানুষ হয়। আইনরি ফর্সা হলেও ততটা উজ্জ্বল নয় তার গায়ের রং, যেন নিভে যাওয়া মোমবাতি। চকিতে নিষ্প্রাণের দিকে তাকায় সে। নিষ্প্রাণের চোখে ততটা জৌলস নেই যতটা সে আশা করেছিল। স্বাভাবিক চাহনি। সামনে এসে দাঁড়ায় প্রাবিশ আর জাহ্নবী। ঠোঁট ভরা হাসে জাহ্নবী। কি সুন্দর হাসে মেয়েটা। আইনরির মন নেচে ওঠে। নির্মল গলায় বলে ওঠে জাহ্নবী।
আয়েন্দ্রি, রাইট?
আইনরি অধর বিস্তৃত করে হাসল, নীরব সম্মতি দিল। নিষ্প্রাণের দিকে তাকিয়ে সময় নিল না জাহ্নবী, চট করে বলল,
নিষ্প্রাণ?
হুম।
আইনরি ভরাট চোখে তাকায়। সাদা মোম যেন রোদের তাপে গলে যাবে। বিন্দু বিন্দু ঘাম জমেছে জাহ্নবীর চিবুকের থুতনিতে। আইনরি সরব গলায় বলল,
কেমন আছো বৌদি?
লজ্জা মিশ্রিত হাসল জাহ্নবী। প্রাবিশের দিকে নাজুক চোখে তাকিয়ে বলল,
ভালো, তোমরা কেমন আছো?
ভালো। হঠাৎ কি মনে করে?
আইনরির করা প্রশ্নে মুখ খুলল প্রাবিশ। সরস গলায় বলল,
একটা স্কুলের ইন্টারভিউ দিতে এসেছিল, তাই দেখা করতে এসেছে।
ও আচ্ছা।
জাহ্নবী খেয়াল করল নিষ্প্রাণ কোনো কথা বলছে না। নিজ থেকে আগ্রহ নিয়ে বলল,
Are you tensed Nishpran?
নিষ্প্রাণ অপ্রস্তুত হয়। তার মনে পড়ে আরিশার কথা, মেয়েটা পারবে তো? স্বাভাবিক চোখে চেয়ে বলল,
I am fine.
Jahnavi স্বতঃস্ফূর্ত হাসল, মুক্ত গলায় বলল,
বাকিরা কোথায়?
আমাকেই খুঁজছিলে বুঝি?
কুসুমের মিষ্টি গলায় বন্ধু মহলে খুশির জোয়ার আসে, তবে তার ধারাবাহিকতা টেকে না সীমান্তের জন্য। জাহ্নবী কোথাও বসে আড্ডা দেওয়ার প্রস্তাব রাখে, কিন্তু সীমান্তকে ছাড়া সব পানসে, তাই আপত্তি করল সবাই। জাহ্নবীকে পৌঁছে দেওয়ার নিমিত্তে ভার্সিটি প্রাঙ্গণ ছাড়ে প্রাবিশ। কুসুম টকবগিয়ে বলল,
মেয়েটা কিন্তু দারুণ, যদিও প্রাবিশ থেকে বছর তিনেকের বড়, তবু দুজনকে দারুণ মানিয়েছে।
হুম।
কুসুম হঠাৎ করে বলে ওঠে,
কি রে নিষ্প্রাণ না, এমন শীতল মাছের মতন ভ্যাটকায় আসোস কেন?
ফিক করে হেসে ফেলে আয়েন্দ্রি। নরম হাসে নিষ্প্রাণ। চোখে সরলতা এনে আয়েন্দ্রিকে বলল,
আমি মসজিদে গেলাম, তোকে আমি বাসা পৌঁছে দেবো, একা যাবি না।
আয়েন্দ্রি চোখের ইশারায় তাকে আশ্বস্ত করল। নিষ্প্রাণ যেতেই সন্দিগ্ধ চোখে তাকায় কুসুম। ফিচেল হেসে বলল,
কি চলছে রে তোদের দুজনের মধ্যে?
কলহাস্যে বাতাস কাঁপিয়ে তোলে দুই বান্ধবী। তমসার চাদর বিছানো বদ্ধকক্ষে শুয়ে আছে নিষ্প্রাণ। অন্ধকার আচ্ছন্ন ঘরে তার এলোমেলো দৃষ্টি। পা দুটো শান্ত ভঙ্গিতে দুলছে বিছানার পাটাতনের বাইরে। আইনটিকে পৌঁছে দিয়ে আসে তার বাড়িতে। কায়দা করে সুযোগ বুঝে আরিশার কাছ থেকে স্পাই ক্যামেরা আর তার কোচিংয়ের কিছু সহপাঠীদের বাবা মায়ের নাম্বার নিয়ে আসে। নতুন সিম কিনে তা অন করে। আরিশার সহপাঠীদের মধ্যে যাদের বাবা মা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের নাম্বারে সেই ভিডিও সেন্ড করে সিম ডিস্ট্রয় করে ফেলে। বায়োমেট্রিক্স পদ্ধতিতে তার আঙুলের ছাপ মেলানো যাবে না, তার ব্যবস্থাও নিষ্প্রাণ করেছে। ভিডিওতে শুধু ম্যাথ টিচার অলিকের মুখ আর কণ্ঠই সবার দৃষ্টিগোচর হবে। নিষ্প্রাণের কথা মতো আরিশা কোনো কথা বলেনি। আবেশিত গলায় বলে ওঠে নিষ্প্রাণ।
জানো নয়নতারা, ওকে আমি নিজেই মারতাম।
কিন্তু সময় নেই হাতে। দাদু ডেকেছে আমাকে, যেতে হবে আমাকে।
নিষ্প্রাণের পায়ের কাছে বসা নয়নতারার অপার্থিব অবয়বটি হেসে ওঠে, যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, যাকে নিষ্প্রাণ তার দিব্য দৃষ্টি দিয়ে দেখে, কল্পনা করে তার অবচেতন মনে। নয়নতারা মৃদু হাসল, ঝলমলে গলায় বলল,
বড় দাদু বুঝি তোকে শাস্তি দিবে?
নিষ্প্রাণ উঠে বসে, চকচকে চোখে চেয়ে দেখল মৃদু হাস্য অধরের নয়নতারাকে। তার হাতে জ্বলন্ত মোমবাতি, সেই মোমবাতির অগ্নিশিখায় নয়নতারাকে পূর্ণ নজরে দেখে নিষ্প্রাণ। তাচ্ছিল্য হাসল সে, মুক্ত গলায় বলল,
প্রিন্সিপাল আমাকে ভার্সিটি থেকে কেন বের করেনি জানো? দাদু মোটা অঙ্কের ঘুষ দিয়ে ভর্তি করিয়েছে আমাকে। দাদু বলে আমি নাকি অসুস্থ। আমি অসুস্থ নই তারা, আমি শুধু ওদেরকে শাস্তি দিয়েছি।
নিষ্প্রাণ দরজার দিকে তাকায়। মোমবাতির আলোয় খুব অল্প পরিমাণে তা দৃশ্যত। ছোট্ট শ্বাস ফেলে সে। মোমবাতির শিখার দিকে মলিন চাহনি নয়নতারার। মৌনতা ভেঙে নিষ্প্রাণ বলল,
আমার মাকে ওরা খুব কষ্ট দিয়েছে তাই না? আমি একটা দিনের জন্য আমার মাকে কাছে পাইনি।
থামল নিষ্প্রাণ, জমে এলো তার গলা। জমাট গলায় ফের বলল,
ভালোই হয়েছে মরে গিয়েছে, নাহলে আমি মেরে ফেলতাম, নিজের হাতে মারতাম। ওই যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। তোমাকে তো পারিনি আমি বাঁচাতে, তুমিও মরে গেলে, তাই ওদেরকেও আমি তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। ভালো করেছি না?
নিষ্প্রাণ দাম্ভিক চোখে তাকালো নয়নতারার দিকে। ধপ করে মোমবাতির শিখা নিভে যেতেই অট্ট হাসিতে রুদ্ধ সমীরণে ঝড় তোলে নয়নতারা। নির্বাক পরিবেশ, মৌনতায় আচ্ছন্ন রাজন শিকদার। তার গম্ভীর ভাবাবেশে কোনো প্রতিক্রিয়া নেই নিষ্প্রাণের। পর্দা কাঁপিয়ে প্রবিষ্ট হওয়া প্রভঞ্জনে নির্বাক পরিবেশে আলোড়ন সৃষ্টি হয়। মৌনতা ভাঙলেন রাজন শিকদার। থমথমে গলায় বললেন,
তুমি কি আমাকে দেওয়া কথা ভুলে গিয়েছো?
নিষ্প্রাণ অনমনীয় গলায় বলল,
না,
তাহলে কোন সাহসে তুমি মারামারি করছো?
কাউচে বসে আছে নিষ্প্রাণ, অবনত মস্তিষ্ক। রাজন শিকদার নিষ্প্রাণের চোখে দেখতে পারছেন না। দেখতে পেলে হয়তো তিনি অবগত হতেন কি ভয়ালো ধ্বংসযজ্ঞের পায়তারা করছে নিষ্প্রাণ। নিষ্প্রাণ স্বাভাবিক কণ্ঠে বলল,
ওরা আমার বন্ধুকে মেরেছে। একজন দায়িত্ব জ্ঞানহীন সম্পূর্ণ বন্ধুর মতো আমি শুধু তার প্রতিবাদটা করেছি।
রাজন শিকদার ক্ষেপে উঠলেন, রিনরিনে গলায় বললেন,
আমি তোমাকে পড়তে পাঠিয়েছি, প্রতিবাদ করতে নয়।
নিষ্প্রাণ নির্বাক রইল। শিরায় শিরায় ধাবমান রক্তকণিকায় ঝড় উঠেছে, কিন্তু তার ছিটে ফোটাও বাইরে প্রকাশ করল না নিষ্প্রাণ। নিগূঢ় দৃষ্টিতে চেয়ে আছে রাজন শিকদার। নিষ্প্রাণকে বোঝার চেষ্টা করছেন তিনি, কিন্তু ব্যর্থ হলেন। রাজন শিকদার তেতে উঠলেন, দরাজ গলায় বললেন,
আর যেন কোনো ভুল হয় না। তোমাকে আমি দ্বিতীয়বার সুযোগ দেব না।
নীরবতা নেমে এলো। এলোমেলো চিন্তা ভর করল নিষ্প্রাণের মস্তিষ্কে। মনে পড়ল তাকে ফিরতে হবে, তার ধ্রুবতারার কাছে ফিরতে হবে। ঢাকা শহরের কাছাকাছি একটা মফস্বলে থাকে নিষ্প্রাণের দাদু। এখানে আসতে দু ঘন্টা সময় লেগেছে। নীরবতায় ছন্দ তুললেন রাজন শিকদার। বললেন,
মেয়েটার সাথে কি সম্পর্ক তোমার?
নিষ্প্রাণ নিম্নমুখী শিয়রে চোখের জায়গায় পরিবর্তন করল। আখিপল্লব প্রশস্ত করে দাদুর দিকে তাকাতেই নিষ্প্রাণের ললাটে ভাঁজের রেখা অঙ্কিত হলো। ভারী গলায় বলল,
ভালোবাসি ওকে আমি।
রাজন শিকদার খ্যাপাটে গলায় বললেন,
পড়তে পাঠিয়েছি তোমাকে আমি, ভালোবাসতে নয়।
নিষ্প্রাণ অধর ছড়িয়ে হাসল। নাকের ডগা ফুলিয়ে ধৈর্যহারা গলায় বলল,
ভালোবাসি ওকে আমি, বিয়ে করিনি। আপনাকে যা কথা দিয়েছি আমি তাই রাখবো। দুই বছর সময় চেয়েছি ওর কাছে আমি। ততদিনে আপনাকে দেওয়া শর্ত পূরণ হয়ে যাবে, অনার্স কমপ্লিট হবে আমার।
রাজন শিকদার রঞ্জিত চোখে তাকালেন। রাগে থরথরিয়ে যাচ্ছে তার শরীর। উত্তাপিত গলায় শাসিয়ে উঠলেন।
ভুলে যেও না তুমি কি করছো।
নিষ্প্রাণ দুর্বোধ্য হাসল। মিহি গলায় বলল,
ভুলিনি, ভুলবো না।
নিষ্প্রাণ,
রাজন শিকদার ভয়ঙ্কর হুঙ্কারের সাথে উঠে দাঁড়ালেন। নিষ্প্রাণ নিরুত্তেজ। রাজন শিকদার অশিথিল স্বরে বললেন,
তুমি এখনো সুস্থ নও, নিজের দিকে নজর দাও নিষ্প্রাণ।
ধ্রুবতারাকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করব।
রাজন শিকদার বিতৃষ্ণ হয়ে উঠলেন, কর্কশ কণ্ঠে আওড়ালেন।
তারা বেঁচে নেই নিষ্প্রাণ।
ও নয়নতারা নয়, ও আমার ধ্রুবতারা। নয়নতারার মতো ওকে আমি ছড়ে যেতে দেব না। ধ্রুবতারার মতো আমার অন্তপুরের আকাশে অবিরত অহর্নিশ চলবে, কি রাত কি দিন। এই নিষ্প্রাণের প্রাণ স্পন্দনও ওর দিকে হাত বাড়াবে না দাদু। ওর গায়ে একটা টোকা পড়লে আমি ভুলে যাব যে আপনি আমার দাদু। বারো বছর আগে যা হয়েছে আমি ভুলতে চাই। Please help me.
নিষ্প্রাণের প্রতিটা শব্দ যেন এক একটা বিষাক্ত বাণ হয়ে বিঁধল রাজন শিকদারের কর্ণরন্ধ্রে। আতকে উঠলেন তিনি। নিষ্প্রাণ অনুপল ব্যয় ব্যতীত রাজন শিকদারের কক্ষ থেকে বেরিয়ে এলো। সিঁড়ি বেয়ে নামতে গিয়ে পুরো হলরুমে চোখ বোলালো নিষ্প্রাণ। হলরুমের একপাশে সুবিশাল ডাইনিং টেবিল, অন্য পাশে বসার জায়গা। এই অট্টালিকার মতো বাড়িতে রাজন শিকদার একাই থাকেন, আর তার দেখাশোনার জন্য আছে কিছু ভৃত্য। নিষ্প্রাণ ধীর পায়ে নেমে আসে নিচে। বাইরে আসতেই এক ঝলক ভানুপতির তীক্ষ্ণ কিরণ তার চোখে হানা দেয়। নিষ্প্রাণ একটা লম্বা শ্বাস টেনে বাম দিকে তাকায়। সেখানে আরও একটা দালান আছে, পুরনো, প্রায় নিঃশেষিত। নিষ্প্রাণ অধরকোণে হাসল। ওই দালানে কেউ থাকে না। রাজন শিকদার তাতে তালা ঝুলিয়ে দিয়েছেন, সেখানে কারো প্রবেশাধিকার নেই। নিষ্প্রাণ বাম হাতের সাহায্যে তার ঝাঁকড়া চুলগুলো পেছনে হেলিয়ে দেয়। সূর্যের প্রখর তাপে ঘাম জমেছে তার চোখে মুখে। ফোঁস করে শ্বাস ফেলল নিষ্প্রাণ। নরম পায়ে এগোতে থাকে বাড়ির পেছনের দিকে। নিজের কক্ষের জানালা থেকে নিষ্প্রাণের প্রতিটি প্রতিক্রিয়া গভীরভাবে অবলোকন করলেন রাজন শিকদার। মোবাইলে ডায়াল অপশনে গিয়ে সেই পরিচিত নাম্বারে কল করলেন। অপর পাশ থেকে রাশেদের ব্যতিব্যস্ত জবাব।
বলুন জনাব।
ডক্টর সার্জিও বর্তমানে করাচিতে, তাকে খবর দাও। নিষ্প্রাণকে আরেকবার স্টাডি করতে বলো। শুন।
রাশেদ শস্যব্যস্ত গলায় বললেন।
জি জি জনাব।
রাজন শিকদার কল কাটতেই যেন রাশেদের গলা থেকে মাছের কাঁটা নামল। বাড়ির পেছনে বুনো গাছপালায় ভরা। নিষ্প্রাণ সন্তর্পণে এগিয়ে যাচ্ছে। একটা বিশাল আম গাছের নিচে উঁচু ঢিবির মতো জায়গা। নিষ্প্রাণ থামল। ঢিবিটা কারো কবর। নিষ্প্রাণ বসল। কবরটা প্রায় সমান হয়ে গিয়েছে, এখন আর তাকে উঁচু ঢিবি বলা চলে না।
বনো লতাপাতায় বোঝার উপায় নেই কারো কবর ছিল এখানে। নিষ্প্রাণ কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে স্যাঁতস্যাঁতে মাটির উপর রাখল। হাত দিয়ে কবরের উপরে লতাপাতা সরিয়ে নিমেষহীন চোখে চেয়ে রইল। খানিক সময় পরে উঠে এসে অদূরে থাকা অলকানন্দা গাছের কাছে গিয়ে দাঁড়ালো। মুচকি হাসে নিষ্প্রাণ। কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে কবরের উপর একটা একটা করে রাখে। নিষ্প্রাণের অধরে লুকায়িত হাসি, সেই হাসিতে তাচ্ছিল্যতা। পাশ থেকে ব্যাগটা নিয়ে তার চেইন খুলে গোলাপের গুচ্ছ বের করে। পাপড়িগুলো প্রায় ঝরে গিয়েছে। হতপ্রায় ফুলগুলোর পাপড়িতে হাত লাগাতেই তা আপনা আপনি ঝরে পড়ে। নিষ্প্রাণ আদরে হাতে তা কবরের উপর ছড়িয়ে দেয়। একটা বইয়ের ভেতর থাকা শুকনো বেলি রজনীগন্ধার রঙ্গন একের পর এক ছড়িয়ে দিতে থাকে অনুরূপভাবে। ঝরা গলায় বলল,
কেমন আছো তারা? জানি ভালো নেই। একা একা কেউ ভালো থাকে? থাকে না। আমিও ছিলাম না, কিন্তু এখন থাকবো। আমার ধ্রুব তারা এসেছে, ওকে নিয়ে আমি খুব ভালো থাকবো।
ঝরঝরে হেসে ফেলে নিষ্প্রাণ। অদ্ভুত সেই সিটির সুর বেজে ওঠে তার গোলাকার ওষ্ঠাধরে। ঘাড় বাঁকিয়ে আরেকটা কবরের দিকে তাকায় নিষ্প্রাণ। সেখানে সমাহিত তার চোখের সামনে আত্মহুতি দেওয়া সেই নারী, যার জঠর থেকে জন্ম নিয়েও সে একটা রাতের জন্য তার বুকে ঘুমোতে পারেনি। বিকেল পাঁচটা, ম্রিয়মাণ সূর্যের আলো। ধূসর আকাশ ধীরে ধীরে লুপ্ত হচ্ছে নীলাভ কালচে মেঘে। গুরুগম্ভীর মুখ করে বসে আছে আয়েন্দ্রি। চিন্তিত মুখশ্রীতেও চকচকে চোখ। প্রাবিশের ক্ষীণ গলার প্রশ্নে ধ্যান ভাঙে আয়েন্দ্রির। হড়বড়িয়ে তাকাতেই ফিচেল হাসে প্রাবিশ।
কি ভাবছিস?
কিছু না।
আয়েন্দ্রি ভার্সিটির গেটের দিকে চোখ স্থির রেখে মোলায়েম গলায় বলল।
প্রাণ আজ আসেনি কেন?
প্রাবিশ সহজ গলায় বলল।
ও গ্রামে গিয়েছে।
আয়েন্দ্রি ভ্রু উঁচু করে তাকালো, চোখের কোণে ভাঁজ ফুটিয়ে বলল।
কেন?
তা তো জানি না, সকালে মেসেজ করেছিল, তারপর মোবাইল সুইচ অফ।
আয়েন্দ্রি শঙ্কিত হলো, তাকে কিছু না জানিয়েই চলে গেল। আয়েন্দ্রির চোখে মুখের বিরস ভাব বুঝতে পারে প্রাবিশ। আশ্বাসিত গলায় বলল।
চিন্তা করিস না, চলে আসবে। হয়তো জরুরি কাজ ছিল, তাই হুট করে চলে গিয়েছে।
আয়েন্দ্রির চিন্তা কমল না, খুটখুট করছে নিষ্প্রাণের চিন্তা তার মস্তিষ্কে। কণ্ঠে গভীরতা টেনে প্রশ্ন করল।
তুই কখনো প্রাণের বাসায় গিয়েছিস?
প্রাবিশ মাথা ঝাঁকালো। আয়েন্দ্রি তটস্থ গলায় ফের প্রশ্ন করে।
ওর ঘরে গিয়েছিস? ওকে আমার আজব লাগে।
চট করে হেসে ফেলে প্রাবিশ, তার চোখে চাটুকারিতা। ফিচেল গলায় বলল।
দরিয়ার জল বলে মৎস্য করিও না ফরফরানি। আছি আমি তোমারই সঙ্গে নিরবধি। এখন এসব চিন্তা কেন তোর আজাইরা?
আয়েন্দ্রি বিষিয়ে ওঠা কণ্ঠে বলল।
আরে এই, আমি তোকে ফাজলামি করার মতো কি বললাম?
ভালোবাসিস নিষ্প্রাণকে?
আয়েন্দ্রির কণ্ঠে মৌনতা নেমে আসে। ঠোঁটের কোণে অনাবিল হাসিটা বন্ধ হয়ে যায়। নিষ্প্রভ চোখে নামে জল পুকুরের অথই জল। আয়েন্দ্রি পাশ ফিরে নিজেকে লুকাতে ব্যস্ত হয়। প্রাবিশ ঠান্ডা গলায় বলল।
ছেলেটা খারাপ না, একটু অন্যরকম, কিন্তু তুখোড় মেধাবী।
নিজেকে গুটিয়ে রাখে ঠিকই, কিন্তু প্রয়োজনে মেলেও ধরে। ও আসলে একটু অদ্ভুত। যতবারই ওর বাসায় গিয়েছি কখনো ঘরে প্রবেশ করার অধিকার পাইনি। নিচে দাঁড়িয়ে থাকি, ও ঘর থেকে বেরিয়ে আসে। এমনকি মেসের অন্যদের সাথেও তেমন সখ্যতা নেই নিষ্প্রাণের। কাউকে ওর ঘরে কখনো যেতে দেয় না।
একাগ্র চিত্তে তা শ্রবণ করছে আয়েন্দ্রি। প্রাবিশ থামতেই হুট করে বলল,
ওর বুয়া?
বুয়া পাশের ঘরে রান্না করে, খেতে ইচ্ছে হলে সেখান থেকেই খেয়ে আসে।
আয়েন্দ্রির দৃষ্টি ক্রমশ প্রশস্ত হচ্ছে, টনটন করছে মস্তিষ্ক। কোনো মানুষ এত ইন্ট্রোভার্ট কি করে হয়? প্রাবিশ নিজ থেকেই বলল।
এসব আমাকে সীমান্ত বলেছে। প্রথমে আমিও অবাক হয়েছি, পরে মনে হয়েছে স্বাভাবিক।
কেন?
প্রাবিশ দুর্বোধ্য হাসল, বিগলিত গলায় বলল,
নিষ্প্রাণ ছোটবেলা থেকে একা বড় হয়েছে, মানুষের সাথে বিশেষ সখ্যতা গড়ে উঠতে একটু সময় লাগবেই। হয়তো ওর হেসিটেশন। এই তোর কথাই ভাবনা, কত দ্রুত ও তোকে ভালোবেসে ফেলেছে। কিন্তু চিন্তা কর, গত ষোলো মাসেও ও তোকে খেয়াল করেনি, আর যখন করলো, হায়।
প্রাবিশের অধরে খেলে গেল দুষ্টু হাসি। আয়েন্দ্রি বরফের মতো জমে আছে, তরলে পরিণত হতে বেশ সময় লাগবে। তৎক্ষণাৎ দৌড়ে আসে ত্রিনা। কিছু বুঝে ওঠার আগেই আয়েন্দ্রির হাত ধরে তাকে টেনে তোলে। হকচকিয়ে ওঠে আয়েন্দ্রি। অধৈর্য গলায় বলল,
কি হয়েছে তোর? পাগল হয়েছিস?
ত্রিনা গাল ভর্তি উচ্ছ্বাস নিয়ে বলল,
শাহরুখ স্যার তোকে ডাকছে, জলদি চল।
আয়েন্দ্রি প্রতিক্রিয়া করার সময় পেল না, তাকে জোর করেই টেনে নিয়ে গেল ত্রিনা। টুং করে প্রাবিশের মেসেজ টোন বেজে ওঠে। তা দেখে অধরে ঝুলে মিষ্টি হাসি। প্রফেসর যামিনী তার ডিপার্টমেন্টের একটা প্রোগ্রাম করবেন, তাতে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য তিনি একজন মেয়ে খুঁজছেন। প্রফেসর শারক তাকে আয়েন্দ্রির নাম রিকমেন্ড করে। রবীন্দ্রসঙ্গীত শুনেই মাথায় হাত আয়েন্দ্রির। সে কোনোভাবেই রাজি নয়। যামিনী তাকে রিকোয়েস্ট করে। অনুষ্ঠান হতে আরও এক মাস, ততদিনে নিয়মিত চর্চা করলে ভালো কিছু হবে বলে তিনি আশা করেন। মনে সাহস সঞ্চয় হচ্ছে না আয়েন্দ্রির, সে নারাজ। আয়েন্দ্রিকে কমন রুমের একপাশে নিয়ে যায় শারক। বিনীত গলায় বলল,
দেখো, তোমাকে কিন্তু রাজি হতেই হবে। আমি ম্যামকে কথা দিয়েছি।
আয়েন্দ্রি অপ্রস্তুত গলায় বলল,
স্যার, রবীন্দ্রসঙ্গীত আমার পক্ষে অনেক টাফ একটা ব্যাপার।
আমরা তো আছি, আর অনেক সময়ও আছে। আমার দৃঢ় বিশ্বাস তুমি পারবে।
কিন্তু স্যার।
আয়েন্দ্রির কথার মাঝেই তার মোবাইলের বিরক্তিকর রিংটোন বেজে ওঠে। নিষ্প্রাণের নাম্বারটা দেখে অনুপল ব্যয় না করেই ব্যস্ত সমস্ত হয়ে রিসিভ করে। আশা ভরা গলায় বলল,
হ্যালো, হ্যালো প্রাণ।
ওপাশ থেকে কোনো শব্দ হলো না। আয়েন্দ্রি নিরাশ হলো। ক্ষণপল পূর্বেই সোনালি রোদ্দুরে ঝকমকিয়ে ওঠা মুখটায় নিষ্প্রভতা ছেয়ে যায়। ক্ষুণ্ণ হয় তার মন, চোখে নামে কাতরতা। টলটলে চোখ দুটো প্রশস্ত করতেই টুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। বিভ্রান্তিকর এই পরিস্থিতি এড়াতে অন্যদিকে ফিরে চোখের পানি মুছে ফেলে আয়েন্দ্রি। শারক ভ্রু বাঁকায়, কুচকানো চোখে চেয়ে জিজ্ঞাসা গলায় বলল,
তুমি ঠিক আছো তো?
আয়েন্দ্রি জমাট গলায় বলল, আচমকা আবার মোবাইল বেজে ওঠে।
হুম।
ব্যগ্র হয়ে তা রিসিভ করে কমন রুম থেকে বেরিয়ে আসে আয়েন্দ্রি। এক নাগাড়ে কথা বলতে থাকে।
হ্যালো, হ্যালো প্রাণ, কথা বলছিস না কেন তুই? হ্যালো
কোনো উত্তর এলো না। আয়েন্দ্রি মোবাইল কান থেকে নামিয়ে বিষণ্ণ চোখ দুটো দিয়ে তাকাতেই দেখে কল কেটে গেছে। দৈবক্রমে নিজের কাঁধে কারো স্পর্শ পেয়ে সপ্রতিভ হয় আয়েন্দ্রি। পেছনে ফিরতেই চমকিত হয় সে।
প্রাণ,
নিষ্প্রাণ বজ্রদৃঢ় হাতে চেপে ধরে আয়েন্দ্রির হাত। তার রঞ্জিত চোখের দিকে তাকিয়ে আত্মা শুকিয়ে আসে আয়েন্দ্রির। ছটফটে পা দুটো লম্বা লম্বা ফেলে সিঁড়ি বেয়ে নামতে থাকে নিষ্প্রাণ। ভয়ে কম্পিত হচ্ছে আয়েন্দ্রির দেহ। নিষ্প্রাণের পায়ের সাথে পা মেলাতে পারছে না সে, তবুও চলছে। সিঁড়ি দিয়ে নামতে গেলে বাম দিকে কাউন্টার, সেখানে দেয়ালের সাথে চেপে ধরে আয়েন্দ্রিকে নিষ্প্রাণ। ভয়ে নেত্রযুগল মুদিত করে আয়েন্দ্রি। শ্বাসরুদ্ধ করে নিষ্প্রাণের পরবর্তী কাজের জন্য অপেক্ষা করছে, কিন্তু আয়েন্দ্রিকে অবাক করে নিষ্প্রাণ। কোনো সাড়া শব্দ না পেয়ে পিটপিট করে চোখের পল্লব মেলে ধরে আয়েন্দ্রি। সিঁড়ির শেষ প্রান্তটুকুতে তিন পাশেই ঘেরাও, এক পাশে সিঁড়ি, অন্য পাশে কাউন্টার আর আরেক পাশে হাফ দেয়াল। সেই হাফ দেয়ালের পাশেই কাউন্টারের দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে নিষ্প্রাণ। বুকে হাত ভাঁজ করে এক হাঁটু ভেঙে দেয়ালে সেটে রেখেছে। আয়েন্দ্রির পাশ দিয়ে নেমে গিয়েছে কয়েকজন প্রফেসর। ভার্সিটি বন্ধের সময় হয়ে এসেছে। আয়েন্দ্রি বিতৃষ্ণ গলায় চিৎকার করে।
প্রাণ পাগল হয়ে গিয়েছিস তুই? এমন করলি কেন?
মিষ্টি করে হাসল নিষ্প্রাণ। সরস গলায় বলল,
আমি তো পাগলই।
এ ছোট্ট বাক্যেই আয়েন্দ্রির গর্জে ওঠা রাগ স্থিমিত হল। সকাতরে চেয়ে বলল,
কখন এসেছিস তুই?
নিষ্প্রাণ হালকা করে মাথা ঘোরালো, নমনীয় গলায় বলল,
একটু আগেই।
আয়েন্দ্রি অতলস্পর্শী চাহনিতে অবলোকন করে নিষ্প্রাণকে। এলোথেলো চুল, শুষ্ক ওষ্ঠাধার, ম্লান চোখ। ব্যথিত হয় আয়েন্দ্রি। ভেজা গলায় বলল,
এখনো কিছু খাসনি?
বাসায় যাইনি তো, তোকে বাসায় পৌঁছে দিয়ে তারপর যাব।
আয়েন্দ্রি আকুঞ্চনিত চোখে চেয়ে বলল,
তাই বলে না খেয়ে থাকবি?
চোখে হাসে নিষ্প্রাণ। নির্মল গলায় বলল,
তোর বাসায় খাবো, চল।
আয়েন্দ্রি চঞ্চল হেসে নিষ্প্রাণের মাথা ভর্তি চুলে হাত গলিয়ে দেয়। ফিচেল গলায় বলল,
চুল কাটিস না কেন তুই? কাকের বাসা।
অত্যন্ত শান্ত স্বরে বলল নিষ্প্রাণ।
কাটবো।
আয়েন্দ্রি মেকি রাগ দেখিয়ে বলল,
আমি যেন ওই কাকের বাসা আর না দেখি।
আচ্ছা এখন চল তো, প্রচণ্ড খিদে পেয়েছে আমার।
ঝরা হাসে আয়েন্দ্রি।